পকোড়া ট্যাং ট্যাং।
দিন ধরে কয়েকটা চিকেন পড়েছিল, ওগুলো আমার করা হচ্ছিল না, ভাবলাম স্টু বানাবো, স্টু বানাবো, স্টু বানানো হয়নি, সেই জন্য আজকে একটা ওই চিকেনগুলো দিয়ে অনেকদিন বাদে আবার বানাচ্ছি চিকেন পকোড়া। মাস দুয়েক তো হবেই, কারণ অসুস্থতার মধ্যে কেটে যাচ্ছে। এই যে আমার মা দাঁড়িয়ে আছে এখানে, আর আমি এখানে চিকেন পকোড়া বানাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করবো। মাখার সময় তো তোমরা আগেই দেখেছো, সেজন্য আর দেখালাম না, ফাইনাল হয়ে যাওয়ার পরে দেখাবো। আর এখন কড়াইয়ে হচ্ছে সেটা একবার দেখাচ্ছি, চলো দেখবে।
গরম হলে কি হবে, খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে গো।
পিঠ হয়ে গেছে, উল্টে দিয়েছি, কালারটা তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে।
একবার নেমে গেছে, এটা সেকেন্ড টাইম বসিয়েছি, সেকেন্ড টাইম বসিয়ে এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ ভাজছি।
আজকের মিনি ভ্লগটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করো, আর আমাদের চ্যানেল সানভি সতুকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর কমেন্টে আমাকে অবশ্যই জানাবে তোমরা কে কে চিকেন পকোড়া খেতে ভালোবাসো। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, টাটা।